কাবার নিকটবর্তী উত্তর পশ্চিম পাশের একটা ছোট জায়গা অর্ধবৃত্তাকার নিচু প্রাচীর দ্বারা বেষ্টিত ছিল। পবিত্র এই গৃহের উত্তর পশ্চিম কোণের প্রাচীরটিতে ফাঁক ছিল, যেন হজযাত্রীরা ওই ফাঁকা পথ দিয়ে যাতায়াত করতে পারে। কিন্তু অনেক হজযাত্রী তাদের চক্রপথকে এমনভাবে বিস্তৃত করতেন যেন তাদের চক্রপথে সব এলাকা অন্তর্ভুক্ত হয়। ফলে অর্ধবৃত্তাকারের নিচু প্রাচীরও তাদের চক্রের মধ্যে পড়ে যায়। এই চক্রের মধ্যেকার স্থানটির নাম হিজর ইসমাইল। পাথর বসানো এই স্থানটিতে ছিল ইসমাইল ও হাজেরার কবর। কাবার কাছাকাছি থাকতে আবদ আল মুত্তালিব এতই ভালোবাসতেন যে মাঝে মাঝে তিনি হিজর এ তার শোয়ার ব্যবস্থা করার নির্দেশ দিতেন। এক রাতে তিনি যখন এখানে ঘুমাচ্ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখেন যে একটা স্পষ্ট ছায়া তাকে বলছেন, সুমিষ্ট নির্মলতা খনন করুন। তিনি জিজ্ঞাসা করলেন, সুমিষ্ট নির্মলতা কি? কিন্তু বক্তা উধাও হয়ে গেলেন। ঘুম থেকে উঠে তিনি এমন মানসিক সুখ ও প্রশান্তি লাভ করলেন যে পরবর্তী রাতে তিনি একই স্থানে ঘুমাবার সিদ্ধান্ত নিলেন। অলৌকিক ব্যক্তিকে তিনি পুনরায় স্বপ্নে দেখলেন। তিনি তাকে বললেন, পরোপকারিতাকে খনন করুন। তিনি প্রশ্ন করেও কোনো উত্তর পেলেন না। তৃতীয় রাতে তাকে বলা হলো, সম্পদের গুপ্ত ভাণ্ডার খনন করুন। কিন্তু প্রশ্ন করলে সেই অলৌকিক ব্যক্তি অদৃশ্য হয়ে গেলেন। চতুর্থ রাতে নির্দেশ এল, জমজম কূপ খনন করুন। তিনি প্রশ্ন করলেন, জমজম কি? এই প্রশ্নের উত্তরে বক্তা বললেন, জমজম কূপ খনন করুন, এজন্য আপনি অনুতপ্ত হবেন না। এটা আপনার উত্তরাধিকারী হিসেবে প্রাপ্ত সম্পদ, যা আপনি লাভ করেছেন আপনার মহান পূর্বপুরুষদের কাছ থেকে। এ কূপ কখনো শুকিয়ে যাবে না বা যত হজযাত্রী আসুক না কেন তাদের পানি পেতে অসুবিধা হবে না। এরপর বক্তা তাকে এমন স্থান খোঁজার কথা বললেন যেখানে রক্ত, গোবর, পিঁপড়ার বাসা ও কাক আছে শিকাররত অবস্থায়। এরপর তিনি তাকে আল্লাহর কাছে প্রার্থনা করতে বললেন নির্মল প্রবাহিত পানির জন্য, যেন ওই পানি দিয়ে হজের সময় হজযাত্রীদের পানি পান করানো যায়। প্রত্যুষে ঘুম থেকে উঠে আবদ আল মুত্তালিব পবিত্র গৃহের উত্তর কোণায় অবস্থিত হিজর ত্যাগ করলেন। এই স্থানকে ইরাকি কর্নার বলা হয়। উত্তর পূর্ব দেওয়াল ধরে তিনি এগিয়ে গেলেন। এর অন্য প্রান্তে রয়েছে কাবার দরজা। কিছু দূর এগিয়ে গিয়ে তিনি থামলেন। এর থেকে পূর্ব দিকে কয়েক ফুট দূরে স্থাপিত কালো পাথরকে তিনি চুম্বন করলেন।
ভক্তি ভরে। সেখান থেকে তিনি প্রথা অনুযায়ী চক্রাকারে ঘুরলেন। হিজরের পাশে ইরাকি কর্নার দিয়ে পশ্চিম দিকে সিরি কর্নার অতিক্রম করলেন এবং সেখান থেকে দক্ষিণে অবস্থিত ইয়েমেনি কর্নারের দিকে গেলেন। ইসমাইল ও ইসহাকের বংশধরদের মতো ইব্রাহিমের সন্তানরা তাদের পবিত্র স্থান প্রদক্ষিণ করত সূর্যের গতিপথের বিপরীত দিক থেকে। ইয়েমেনি কর্নার থেকে কালো পাথরের দিকে যাওয়ার সময় তিনি আবু কুবায়স পর্বত এবং তারপর পূর্বাংশের পর্বতের কালো ঢালু পথ দেখতে পেলেন। সে কালো ঢালু পথে তিনি হলুদ রঙের আলো স্পষ্ট দেখতে পেলেন। সাতবার তিনি চক্রাকারে ঘুরলেন। প্রতিবারে তিনি ওই উজ্জ্বল আলো স্পষ্টভাবে দেখলেন। আরবে প্রত্যুষ ও গোধূলি স্বল্পকাল স্থায়ী হয়। প্রথা সমাপনান্তে কালো পাথরের কাছ থেকে তিনি দরজার কাছে গেলেন এবং তালায় ঝুলিয়ে রাখার ধাতুর বেষ্টনী ধরে সে প্রার্থনা করলেন যা তাকে স্বপ্নে নির্দেশ করা হয়েছিল। তার পশ্চাতে বালুর ওপর একটা পাখি উড়ে এসে বসল। তিনি ডানার শব্দ শুনতে পেলেন। এরপর আরও একটি পাখি উড়ে এসে বসল। প্রার্থনা শেষে করে তিনি ফিরে তাকালেন। দেখলেন দরজার প্রায় বিপরীত দিকে প্রায় 100 গজ দূরে অবস্থিত দুটো পাথরের প্রতিমূর্তির দিকে শিকার করা চলনভঙ্গিতে পাখি দুটো সদর্প পদচারণায় এগিয়ে যাচ্ছে। পাথরের এই প্রতিমূর্তির মাঝে কুরাইশরা পশু বলি দিত। কাক দুটোর মতো আবদ আল মুত্তালিব ভালো করেই জানতেন যে ওই স্থানের বালিতে সবসময় রক্ত মিশে থাকে, ওই স্থানে গোবরও থাকে। এখান থেকে সামনের দিকে সামান্য একটু এগিয়ে তিনি দেখতে পেলেন পিপীলিকার বাসা। এরপর তিনি বাড়িতে গিয়ে দুটো গাতি, মাটি বা পাথর খোঁড়ার জন্য ছুচালো মাথা বিশিষ্ট ভারী যন্ত্র নিলেন। এর মধ্যে একটা গাতি নিলেন তার ছেলে হারিসের জন্য। তিনি ওই স্থানে ছেলেকে সাথে করে নিয়ে এলেন, কারণ তিনি জানতেন যে ওই স্থানটি তিনি খনন করবেন। বালির মধ্যে গাতি ঢোকানোর শব্দ এবং অস্বাভাবিক কাজের এই দৃশ্য আঙ্গিনার আশেপাশে সবাই শুনল এবং দেখল। শীঘ্রই সেখানে মানুষের ভিড় বেড়ে গেল। আবদ আল মুত্তালিবের প্রতি সবার সম্মান থাকা সত্ত্বেও কেউ কেউ প্রতিবাদ জানিয়ে বলল যে দুই মূর্তির মধ্যকার পশু বলি দেওয়া স্থানে বালি খনন করা পবিত্র বস্তু অপবিত্রকরণের শামিল এবং তার উচিত এ কাজ থেকে বিরত থাকা। তিনি বললেন যে তিনি এ কাজ থেকে বিরত হবেন না। তিনি তার পুত্রকে তার পাশে দণ্ডায়মান থাকার কথা বললেন, যেন তার কাছে কেউ বাধা দিতে না পারে। সময়টা ছিল উত্তেজনাকর এবং যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটে যেতে পারত। কিন্তু হাশিমের বংশের এই দুজন লোক ছিলেন দৃঢ়প্রতিজ্ঞ এবং ঐক্যবদ্ধ। দর্শকরা অবাক হল, ইসাফ ও নায়লা এ দুটো মূর্তি মক্কার মূর্তিগুলোর মধ্যে উচ্চ মর্যাদা সম্পন্ন ছিল না। অনেকে বলতো যে এই দুটো মূর্তি হলো জুরহুমাইট পুরুষ ও মহিলার এবং তাদেরকে প্রস্তর মূর্তিতে রূপান্তরিত করা হয়েছে পবিত্র কাবাকে অপবিত্র করার জন্য। ফলে কেউ আবদ আল মুত্তালিবের কাজে বাধা দিল না এবং তিনি তার খনন কাজ অব্যাহত রাখলেন। ওই পবিত্র এলাকা থেকে লোকজন যখন ফিরে যাচ্ছিল তখন তার গাতির আঘাত পড়ল কূপের মুখ বন্ধ করা পাথরের উপর। চিৎকার করে তিনি আল্লাহর প্রশংসা ঘোষণা করলেন। লোকজন পুনরায় ফিরে এলো এবং তাদের সংখ্যা বৃদ্ধি পেতে লাগলো। জুরহুমরা এই কুয়ার মধ্যে যে সম্পদ লুকিয়ে রেখেছিল তা যখন তিনি বের করলেন তখন সবাই সে সম্পদে তাদের অংশের অধিকার দাবি করল। আবদ আল মুত্তালিব সম্মত হলেন যে প্রতিটি বস্তুর জন্য লটারি করা হবে, ওইসব বস্তু পবিত্র গৃহে রাখা হবে, তিনি তা নিজের কাছে রাখবেন না, বিভিন্ন গোত্রের লোকদের মধ্যে তা ভাগাভাগি করা হবে সে ব্যাপারে নির্ধারণ করা হবে। সন্দেহজনক বিষয় সিদ্ধান্ত গ্রহণের এটা ছিল একটা স্বীকৃত পদ্ধতি। মোয়াবাইট মূর্তি হুবলের সম্মুখে কাবা গৃহের মধ্যে তীর নিক্ষেপ করে এ লটারি করা হলো। এ লটারিতে দেখা গেল কিছু সম্পদ কাবা গৃহের এবং কিছু সম্পদ আবদ আল মুত্তালিবের ভাগে পড়ল, কিন্তু সম্পদের কোনো কিছুই সাধারণভাবে কুরাইশদের ভাগে পড়ল না। সবাই আরও সম্মত হলো যে হাশিম গোত্র জমজমের কর্তৃত্বে থাকবে, কারণ হজ যাত্রীদের পানি সরবরাহের কাজ তাদেরই।